হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছে। আজ আপনাদেরকে দেখাবো খুলনা রূপসা ব্রিজ। দেখতে চলুন রূপসা ব্রিজ। দেখেন পড়ন্ত বিকালে ব্রিজের পথ দিয়ে কীভাবে গাড়িগুলো আসে আপনারা দেখতেই পাচ্ছেন। আমার সামনে তিনটা গাড়ি কিভাবে ওভারটেক করবে দেখতে থাকুন। দেখেন একদম খুব কাছ থেকে তিনটা গাড়ি এইভাবে আসছে, বেপরোয়া ড্রাইভার। দেখেন কিভাবে আসলো গাড়ি তিনটা, আমার খুব গা ঘেঁষে চলে গেল। যাই হোক, ব্রিজের পথে খুব সাবধানতা অবলম্বন করতে হয় বাইক চালাতে, কারণ এত কাছাকাছি চলে আসে গাড়িগুলা। এই পড়ন্ত বিকালে ব্রিজটা দেখতে খুবই নান্দনিক, ভালোই লাগছে ব্রিজের পথ দিয়ে গাড়ি চালাতে। ব্রিজের দুই পাশ দিয়ে অনেক লোক, দেখুন কত সুন্দর ব্রিজ। এখন পড়ন্ত বিকালে ব্রিজের পরে লোক আস্তে আস্তে আসবে, অনেক লোক, রাতে অনেক লোক আসে। দেখেন কিভাবে গাড়িগুলো যাচ্ছে, দেখেন কিভাবে ক্রসিং করতেছে। আর এত অ্যাক্সিডেন্ট হচ্ছে তবুও ড্রাইভারের সতর্ক না। এই যে আমি এখন রূপসা থেকে খুলনার এপার যাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুলনার এপার প্রায় চলে আসছি। আপনাদের আবার দেখাবো খুলনা থেকে রূপসায় ওপার যাওয়া। এখন আমি প্রায় আমাদের খুলনার এপার চলে আসছি। এখান থেকে টার্নিং নিয়ে আমি আবার রূপসার ওপার যাব। এবার আমি খুলনা থেকে রূপসার ওপার যাওয়ার জন্য তৈরি হলাম। এখন আমি রূপসার ওপার যাব। দেখতে থাকুন ভিডিও আমার সঙ্গে। ব্রিজের পরে ভয়ের যে ব্যাপারগুলো, গাড়িগুলো খুব বেপরোয়া আসে। এখন আমি রূপসার ওপার যাচ্ছি, অনেক ভারী ভারী গাড়ি আসতেছে, ভয়ও লাগছে ব্রিজের পরে, তারপরে যেতে হবে। দেখেন খুব কাছ থেকে চলে গেল বাসটা আমার। এত কষ্ট করে তারপরে ভিডিও তৈরি করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। যাক, দেখেন কীভাবে গাড়িগুলো যাচ্ছে। এখন আমি প্রায় রূপসার এপার চলে আসছি। সামনে টোল প্লাজা। সবাই ভালো থাকবেন।